Guys, welcome to Digha. Yeah! Yes, সবাই মিলে চলে এসেছি।
Hello everyone, welcome to another vlog of Digha. এটা দীঘার সেকেন্ড বড় ভ্লগ, ঠিক আছে? তোমরা অনেকেই আমাকে দেখতে চাইছিলে দীঘার ভ্লগগুলো কখন আসবে, কিন্তু বিশ্বাস করো আমি একদমই এডিট করে উঠতে পারিনি। তাই আজকে তোমাদের সঙ্গে দীঘার সেকেন্ড ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো টোটাল ভিডিওটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর পুরো ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। দীঘাতে এই নিয়ে আমার বেশ কয়েকবার যাওয়া হয়ে গেল, কিন্তু প্রত্যেক বছরই যখন যাই, মানে প্রত্যেকবারই যখন যাই আলাদা আলাদা সৌন্দর্য লাগে। দীঘা ছাড়া আমি মন্দারমণি, উদয়পুর, তাজপুর অনেক জায়গাতে গিয়েছি, কিন্তু আমার তার বাইরে সেরকম কোনো জায়গায় আমি সমুদ্রে যাইনি। তাই সমুদ্র আমার খুবই পছন্দের একটা জায়গা, সেখানে আমি অনেক মজা করেছি। তার মধ্যেই একটা সেকেন্ড ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আমি জার্নির দিনের ভিডিও বানিয়েছিলাম, তো পরের দিন এত মজা হয়েছে আর এত এক্সাইটেড জিনিসপত্র আমরা করেছি যে তোমরা কল্পনাও করতে পারবে না। আর আমার বর তো কোথা থেকে সমুদ্র থেকে একটা বিশাল বড় মাছও নিয়ে এসেছিলো। টোটাল ভিডিওটা দেখবে এবং আমাকে যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দেবে। আমি কিন্তু তোমাদের ফলোয়ার্স বাড়াতেও হেল্প করবো। ভিডিওটা ডেফিনেটলি ফুল দেখো, খুব মজা হবে।
চলে এসেছি দীঘাতে, আর এখন আমরা মোটামুটি বিচ সাইড যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর হচ্ছে কি এরপরেই আমরা বিচে যাব। তো আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, বাট তোমরা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করছিলে আমি কখন ব্লগ পোস্ট করব। আমার বর বলছিল এই ড্রেসটা অনেক ক্যাজুয়াল হয়ে যাচ্ছে, কিন্তু দীঘাতে যে পরিমাণে ট্যান পড়ে আর আমি মেকআপ একদমই করিনি, সো ওর জন্য গিয়ে এর থেকে বেশি এক্সপোজার ড্রেস আমি পরবো না। স্কার্টটা ছোটো পরে নিয়েছি, কেমন লাগছে ডেফিনেটলি আমাকে জানিও, ঠিক আছে?
আমরা ভিয়া ট্রেন দীঘাতে গিয়েছিলাম এবং হচ্ছে গিয়ে আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে গিয়েছিলাম। আর আমরা যেদিন গেছিলাম সেদিনই প্রায় ট্রেনটা দেড় ঘন্টা লেট করে। That's why আমাদের এসে হোটেলে চেক ইন করে খাবার দাবার খেতে খেতে একটুখানি লেট হয়ে গেছিলো। তারপরে তখনই আমরা ডিসাইড করে নিই যে আমরা ঘোরাঘুরি ভালো করে করতে পারবো না, তাই আর একটা ডেট আমরা এক্সপেন্ড করে নিলাম, ঠিক আছে? তো সেটাও তোমাদেরকে সব কিছুই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। আর আমার বর গিয়ে বলছে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমরা গাদাগুচ্ছের খাবার কিনে খাচ্ছিলাম। আর বর যে কী বলছিল সেটা আমি কেটে দিয়েছি, আর আমি নিজেই ভয়েস ওভার দিয়ে যাচ্ছি, নাহলে এতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করবো কী করে। এই হচ্ছে গিয়ে মেইন কথা। আমরা কিন্তু এখানে কাপল হিসেবে যাইনি, আমার বরের বেশ কিছু ফ্রেন্ডস আর কিছু বোনেরাও গিয়েছিল। এই দেখো রাইমা, আরও অনেক ভাই বোন সবাই মিলে গিয়েছিলাম, সবাই আলাদা আলাদা রুমেই ছিলাম।
এভরিওয়ান, আমি চলে এসেছি দীঘাতে, আর এখন হোটেল থেকে বেরোচ্ছি। আমরা যাব স্নান করতে। আমরা প্রচণ্ড বেশি এক্সাইটেড, অনেকটা লেট হয়ে গেছে, আমরা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে প্রচুর প্রচুর লেট করে ফেলেছি। তো এখন হোটেল থেকে আমরা বেরিয়ে যাব দীঘার উদ্দেশ্যে, মানে দীঘা না সমুদ্রের উদ্দেশ্যে, যেটা মেইন ফোকাস। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আমরা এই ড্রেসটা করে নিয়েছি, কেমন লাগছে ডেফিনেটলি আমাকে জানিও।
সো বেসিক্যালি এই আউটফিটটা এই জন্যই নিয়েছিলাম যাতে আমি কালো না হয়ে যাই, ট্যান না পড়ে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে লাস্ট অবধি যা ফল বেরিয়েছে আমি তোমাদের সঙ্গে আর লাইভেও বসতে পারবো না, মুখের অবস্থা খুবই খারাপ, যখন তোমরা দেখবে তখন বুঝতে পারবে। তো আমার এই আউটফিটটা কেমন লাগছে ডেফিনেটলি তোমরা জানিও। আর আমার সাথে এই রুমে রাইমা তখন ছিল, আর ওর সাথেই আমরা বেরিয়ে গেছিলাম, তার সাথে আরও অনেক ভাই বোনেরা ছিল, সবাইকে আমি ভিডিওতে নিইনি। তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে সি বিচের উদ্দেশ্যে। আর এই দেখো আমার বরকে সাথে পেয়ে গেছি, বরকে তো পাওয়াই যায় না। আর এই যে সানগ্লাসটা আর চশমাটা দেখছো, মানে আমার মাথায় যে সানগ্লাসটা আছে আর ও যে গেঞ্জিটা পরে আছে, সেই জিনিসটা ও সমুদ্রের জলে ভাসান দিয়ে এসেছে। সব কিছুই বলবো তোমাদেরকে, তোমরা শুধু ওয়েট করতে থাকো। আর এই দেখো এই মন্দিরটা তৈরি হচ্ছে, দেখেছো? দেখো পরের বার যখন আসবো তখন নিশ্চয়ই দেখবো। আর তারপরে আমার বহু প্রতীক্ষিত সমুদ্র আর সমুদ্রের এই সুন্দর গর্জন, এটা আমার খুব ভালো লাগে। যদি শান্ত নিরিবিলি পরিবেশে সমুদ্র দেখি তাহলে তো আরও সুন্দর লাগে। একটা মোহনার ভিডিও করেছিলাম, সেটাও তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো, মানে আলাদাই একটা সৌন্দর্য। তো তারপরে চলে আসলাম দীঘা বিচে, আর আমার এক্সাইটমেন্ট দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি হয়ে গিয়েছি।
Welcome to Digha. Yes, সবাই মিলে চলে এসেছি। দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে পুরো, এটা একদম পিক সিজন, ভীষণ সুন্দর সমুদ্র। অনেকদিন পর আসলাম আমি, প্রায় এক বছর পরে দীঘা আসলাম। আর এই বিচটা আমার খুব ভালো লাগে। আমরা কালকেও থাকবো, আমাদের তো টাইমও এক্সটেন্ড করা হয়ে গেছে, তো ডেফিনেটলি তোমরা দেখতে থাকো ভিডিও।
সমুদ্র কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জায়গা, কিন্তু গলা একদম খারাপ হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও please.
Guys, I am really very excited for this.
So basically হোটেলে সবাই মিলে একটাই রুমে আমরা আড্ডা মারছিলাম, আর প্রচণ্ড লেট করে ফেলেছিলাম আমরা সমুদ্র দেখার জন্য। তো সেই করতে করতে আমাদের অনেকটাই বেজে গিয়েছিল, আমরা কোনো রকম খেয়ালই করিনি। আর আমি এখানে ট্রাইপড নিয়ে গিয়েছিলাম, সবাই যেহেতু ছিল, আমার একার ভিডিও সবার পক্ষে করে দেওয়া সম্ভব নয়, তাই আমি নিজেই ট্রাইপডে ভিডিও বানিয়ে নিয়েছি। আমি কত ট্যালেন্টেড গাইজ, এটার জন্য একটা কমেন্ট করে ফেলো। আর দেখো আমার এই যে বর, বরের তো গেঞ্জি পরে যাওয়াই উচিত ছিল না, যদি গেঞ্জি নাই পরে স্নান করবে ট্যান হয়ে যাবে। ওটাই আমি বলছিলাম যে তুমি ট্যান হয়ে যাবে, বলছে না আমি এটা খুলে ফেলবো। তো খুলে ফেললো, ঠিক আছে, খুলে ফেলাটা তো ভালোই জিনিস, ঠিক আছে তোমার বডি আছে তুমি খুলে ফেলো, কিন্তু এইটাকে ও গুজে রেখেছিল প্যান্টের সাথে, ঠিক আছে। তারপরে কি হয়েছে সেটা দেখাবো। আর এই বাচ্চাটার সাথে আমার ট্রেনে দেখা হয়েছিল, মনে আছে আগের ভিডিওতে পোস্ট করেছিলাম, তো ওকে এই ভিডিওতেও দেখতে পেয়েছি, তাই এই ভিডিওতেও একটুখানি ওকে দেখিয়ে দিলাম। আর ও রোদের জন্য না একদম তাকাতেই পারছিল না, আর আমার বর ট্রেনে ওকে ওই প্যাক প্যাক করছিল, তো সেইটারই ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
দীঘাতে তোমরা সবাই কেমন আছো? দেখো অনেকদিন পরে ঘুরতে আসলাম, জায়গাটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই বিচটাও ভীষণ সুন্দর। একবার এখানে টাইটানিক পোস্ট করা যাবে, সবকিছুই করা যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে।
তো আমার বর এমনিতে ভালো ভিডিও না করে দিলেও কিছু কিছু ভিডিও মাঝে মধ্যে ভালোই করে দেয়, তো এই ভিডিওগুলোও তার মধ্যে একটা আমার বেশ ভালো লেগেছে এই ভিডিওটা। তো ও বেশ খুশি হয়ে আবার ভিডিও তুলতে আসে, বাট ওর ভিডিওগুলো যেহেতু আমার পছন্দ হয় না তাই আমি অনেক সময় দিই না, বাট হ্যাঁ এইটা পছন্দ হয়েছে তাই তোমাদের সঙ্গে দিলাম। কার কার ওল্ড দীঘার এই বিচটা ভালো লাগে ডেফিনেটলি জানিও। দীঘা গেলে তো এই জায়গাটা একদমই কম্পালসারি। আর এটারই সাইডে এত সুন্দর একটা স্নান করার সুন্দর বালিওয়ালা বিচ রয়েছে না, যারা যাওনি তারা কল্পনাও করতে পারবে না। আমি আমার বরের সাথেই ফার্স্ট টাইম গিয়ে এই বিচটা এক্সপ্লোর করতে পেরেছি। আমি মা বাপির সাথে যতবার এসেছিলাম এই বিচটাতে যাইনি, মানে এই জায়গাটাতে গেছিলাম, বাট এইখান থেকে জলে নামলে না প্রচুর বোল্ডার পাওয়া যায় পায়ে। তাই যেহেতু আমি সাঁতার জানি না, পায়ে প্রচণ্ড লাগে আর প্রচণ্ড প্রবলেম হয়, তাই আমি ওল্ড দীঘা বিচে আসতে চাই না। আমরা হোটেলও নিয়েছিলাম নিউ দীঘাতে, বাট আমার বরের কথায় বিশ্বাস করে আমি ওই বালিওয়ালা বিচটাতেও যেতে পেরেছি। আর সত্যি ভীষণ পছন্দের হয়ে গেছে ওই বিচটা এখন আমার। তো এই বিচে আমি বেশ কিছুক্ষণ ছবি তুলে নিচ্ছিলাম, কারণ ছবি এই বিচটাতে খুবই সুন্দর আসে। এবং সাইডের যে বিচটাতে আমরা স্নান করেছি সে সময় আমি ক্যামেরাটাকে সাইডে রেখে নিয়েছিলাম, ঠিক আছে, যাতে আমার ভিডিওর জন্য আমার এত দামি মোবাইলটা নষ্ট না হয়ে যায়, তাহলে আর কিনেই দেবে না। আর এইটা দেখো আমাদের ভাই একটা করে দিয়েছে, ঋত্বিক করে দিয়েছে, খুব সুন্দর এই ভিডিওটা, তো আমার নিজের খুব পছন্দ হয়েছে। আমি এটাতে খুব খুশি হই যদি শুধুরা কাপল কাপল যাই না, যদি কেউ ভিডিও না ঠিকঠাক করে তুলে দেয় তাহলে একদমই ভালো লাগে না। তাই সবাই মিলে গেলে একটা তো অ্যাডভান্টেজ পাওয়া যায় যে ছবি তোলা যায়, এটা কিন্তু সত্যিই খুব ভালো। তো সবাইকে আমি ভিডিওর মধ্যে অতটা নিইনি, যাদেরকে আমি চিনি তাদেরকেই ভিডিওতে বেশি বেশি নিয়েছি। আর এটাও ঋত্বিক তুলে দিয়েছে, আমরা জলের মধ্যে খেলাখেলি করছিলাম, এগুলো নিয়ে আমি অনেক রিলসও বানাতে পারবো। আর দেখো সমুদ্রটা, এটা কত সুন্দর, এটা সিজনের সময় একদম। আর এই ভিডিওটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। আমার বর আর আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, আহা কি রোম্যান্টিক দেখতে লাগে তাই না? আমি আগে ভাবতাম যে সবার বররা কি সুন্দর রিলস বানায়, আমার বর বানায় না, কিন্তু এইসব জিনিসগুলোতে আমার বর বেশ খুশি হয় এবং খুশি মনেই বানায়। আর ব্যাকগ্রাউন্ডে আমি যখনই ভিডিও করি কেউ না কেউ আওয়াজ করবেই, এটা নিয়ে না আমি মানে জাস্ট ফেড আপ হয়ে গেছি। আমার এটা নিয়ে মানে আমি সব ভিডিওতে না রাগ করে ফেলি, আর কি কিছুই করার নেই, কেউই চুপ করে বসে থাকবে না, আশেপাশের লোকরা আর কি, নিজের বাড়ির লোক চুপ করে গেলেও আশেপাশের বাড়ির লোক কেউই চুপ করে বসে থাকবে না। তো যাই হোক, আমার পছন্দের এই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই চক্করে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু সুরজ ঢেলে যাচ্ছে, ঠিক আছে? মানে আমরা কিন্তু পৌঁছেছিলাম বারোটার সময়, তারপরে স্ন্যাক্স স্ন্যাক্স খেলাম, ব্রেকফাস্টটাও অনেক লেট করে করেছি, লাঞ্চের কথা কিন্তু আমরা ভুলেই গিয়েছিলাম। এখনও ফটো সেশন চলছে, বুঝতে পারছো? সুরজ অলরেডি ঢেলতে শুরু করে দিয়েছে আর এখনও আমাদের ফটো সেশন চলছে। তারপরে আমরা যাব হচ্ছে সমুদ্রে। তো এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ আমার বর তার গেঞ্জিটাকে ঝুলিয়ে রেখেছে। এরপরে আমরা হচ্ছে গিয়ে সমুদ্রের জলে স্নান করতে যাই। তার আগে ভাবছিলাম যে পায়ে পা রাখে রেখে রেখে ভিডিও বানাবো, বাট এটা প্রচণ্ড টাফ লাগলো নিজেদের জন্য। সবাই তাদের মতন এনজয় করতে গেছে, তাই সবসময় তাদেরকে জ্বালাইনি। এরপরে বরকে এই ভিডিওটা করে দিতে বললাম।
আর এই পাড়া প্রতিবেশীর মধ্যে যারা আমার ভিডিও দেখো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্লিজ একটু আস্তে আস্তে কথা বলা শেখো, আর নাহলে আমার মতন কথা বলে বলে তোমরাও ভিডিও বানাও, তোমরাও ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে।
দেখো ট্রেন এখনই যাচ্ছে।
আর যারা যারা এখন আমাকে ফলো করেনি অবশ্যই আমাকে ফলো করে দাও, আমি তোমাদের টিপসই দেবো, আমি কোনো খারাপ জিনিস কারোর জন্য করবো না। তো যাই হোক, কিন্তু ট্রেনের লোকদেরকে কি করে বলি বলো তো চুপ করতে? আর কুকুর, ছাগল, বিড়াল, গরু এদেরকেও আমি চুপ করাতে পারি না। যাই হোক, মানুষকে তো চুপ করিয়ে দিতে পারবো এই ভিডিওটা শুনলে, কিন্তু তারা অ্যাজ ইউজুয়াল চুপ করবে না। যাই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি আমার মতন ভিডিও করতে থাকবো আর আমার অডিয়েন্সরা আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকবে।
এই গোটা দীঘার ট্রিপটাতে আমরা এত মজা করেছি না, একটা দুটো ভিডিওতে শেষ হবে না, তাই অনেক অনেক ভিডিও করতে হবে। দেখো আমি এখানে নিজেই নিজের পায়ের একটা ভিডিও বানিয়ে নিচ্ছি, দেখতে বেশ কিউট লাগছিল তাই। আর এইখানে দেখো স্যান্ড বিচ স্টার্ট হয়েছে, এরপরে ওই দিকটাতে আমরা চলে যাব যেখানে পুরো স্যান্ডই রয়েছিল। তো এই জায়গাটায় বোল্ডারগুলো ছিল, কিন্তু এরপরে যে বিচটাতে আমরা গিয়েছিলাম সেখানে খুবই সুন্দরভাবে মানে একদম বালির মধ্যেই সব কিছু ছিল। তো ভিডিওটা তোমাদেরকে এইখানে পর্যন্তই দেখাতে পারবো, কারণ ওই বালির মধ্যে আমি ফোন নিয়ে যাইনি, কারণ ফোনটা যদি একবার আমার হাত থেকে পড়ে যায় তাহলে আর কোনো কিছুই করার থাকবে না। তাই বলে ভেবো না এখানেই আমাদের ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। এখনও তো আমাদের লাঞ্চই করা হয়নি, সমুদ্রের জলে স্নানই করা হয়নি। সবাই এখনই আগে কমেন্টটা করে ফেলো যে আমার এই আউটফিটটা কেমন লাগছে। যারা এখনও কমেন্ট করোনি ডেফিনেটলি কমেন্টটা করে দাও। আর দেখো এই বিচের মধ্যে এখনও এত এত লোক স্নান করছে। ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু আমি গুলি মেরে দিয়েছি, কারণ সবাই চিৎকার করা বন্ধ করবে না, বকতে থাকবে মানে বকতেই থাকবে, এত ডিসগাস্টিং। যাই হোক ঠিক আছে, আমার কথা অনুযায়ী তো সবাই চলবে না, কিন্তু আমার নিজের ইরিটেটিং লাগে সেটাই বলছি আর কি। আর এখানে দেখো আমার বর একটা লাভ শেপের মধ্যে লিখছিল টি আর এ, টি মানে তানিয়া, এ ফর অভিষেক, দুটো লিখছিল। তাই আমি আমার পুরো নামটাই লিখছিলাম। এবং পরে না আমরা সমুদ্রের জলে অনেক বড় করে তানিয়া আর অভিষেক লিখে লাভ করেছি। মানে অভিষেক লিখেছিল তানিয়া একটা বিশাল বড় লাভের মধ্যে, আর আমি লিখেছিলাম অভিষেক মানে সোনু লিখেছিলাম আমি অনেক বড় একটা লাভের মধ্যে। কিন্তু ওই বিচটাতে গিয়ে তো তোমাদেরকে দেখানো পসিবল নয়, কারণ হচ্ছে গিয়ে ওই ভিডিওটা আমরা তুলতে পারিনি, তখন পুরো সমুদ্রের জলে ভিজে গিয়েছিলাম। আর দেখো তানিয়া অ্যান্ড অভিষেক, আর তারপরে বরের সাথে দৌড়ে দৌড়ে আরও ভিডিও করছিলাম। তোমরা কারা কারা এরকম ফটো তুলতে ভালোবাসো? বিচ সাইডে পেয়ে গেলে না আমার এত ভালো লাগে। আর এই ভিডিওটা তো আমি একটা লিরিক্স দিয়ে তোমাদের সঙ্গে পোস্ট করে দেখিয়েইছিলাম, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। আর এরপরে আমি নিজের পায়ের একটা ভিডিও বানিয়ে নিলাম আবার, কারণ এই ভিডিওগুলো না মানে রিলসে পোস্ট করলে খুব ভালো লাগে। আর এখানেই দেখো আমরা ওই নামটা লিখেছিলাম আগে, পরে আমরা স্নান করার পরে নামটা লিখেছি।
আমরা যে ঠিক কি পরিমাণে স্নান ফান করেছি তোমাদের কোনো আইডিয়া নেই।
আর এরপরে স্নান করতে চলে গিয়েছিলাম। আসার পরে আমাদের কি অবস্থা হয়েছে সেটা শুধু তোমরা একবার দেখো আর নিজেরাই শুনে নাও যে কি বলছি।
ছটা বেজে গেছে, পুরোপুরি আমরা সমুদ্রের মধ্যে ছিলাম। আমার বরের অবস্থাও খুব খারাপ। আমরা যে ঠিক কি পরিমাণে স্নান ফান করেছি তোমাদের কোনো আইডিয়া নেই। ছটা বেজে গেছে, পুরোপুরি আমরা সমুদ্রের মধ্যে ছিলাম। আমার বরের অবস্থাও খুব খারাপ। গাইস, আমার বর এই মাছটা খুঁজে পেয়েছে মোহনার থেকে, না মানে নদীর দিয়ে সমুদ্র থেকে। হেভি ব্যাপার স্যাপার। তোমরা দেখতে পাচ্ছ স্নানের ব্যাপার তো শেষ, এবার আমরা আবার হোটেলে যাচ্ছি। চুলটা দেখো প্লিজ। এখন ঠিক সাতটা বাজে আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। আমরা প্রচুর এনজয় করেছি আজকে। তো আমরা এখন খাবার খেতে যাচ্ছি, তো নিচে গিয়ে খাবার খাবো, এখানেই আছে খাবারের ইয়ে। তো বেশ মজা হয়েছে। আর চোখ নাক মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ট্যান হয়ে গেছে। ট্যান ছাড়াতে যে কি করতে হবে সেটা আমি নিজেও জানি না। দেখো আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, লাঞ্চ, এটা আমাদের লাঞ্চ টাইম, ঠিক আছে?
গাইস আমাদের মানে এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আমরা অনেক চান করেছি আর চিল্লে চিল্লে গলা বসে গেছে, মানে ঢেউয়ে।
পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমাদের মুখের কালারটা দেখো শুধু, এর তো তাও ভালোই লাগছে।
আর এর জন্য এর জন্য চিল্লে চিল্লে গলাটা পুরো বসে গেছে একদম।
আমার জন্য কিছু নাই বাবা, আমার জন্য মানে আমার লোকে ভাবে ঝগড়া করেছি, ঝগড়া না ঝগড়া না, অন্য ভালো জিনিস। যাই হোক ঠিক আছে চলো। দেখো মুখটা পুরো ট্যান হয়ে গেছে।
আর এদিকেও সবাই রয়েছে।
তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো লাঞ্চ করতে, আর আমি এখানে খেয়ে নিয়েছি বিরিয়ানি। বিরিয়ানি আমার ভালো লাগে, তো মেয়েরা বিরিয়ানি খেয়েছিল আর ছেলেরা চিকেন ফিকেন খেয়েছিল অনেক কিছু। আর আমরা বিরিয়ানির সাথে একটা চিকেনও খেয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। তো বিরিয়ানি মানেই আলাদা রকম একটা ভালোবাসা, বিরিয়ানির গন্ধ শুনলেও ভালো লাগে, বিরিয়ানির ভিডিও এডিট করতেও ভালো লাগে। তার সাথে এই চিকেনটা ছিল। আর ছেলেরা ভাতের থালি খেয়েছিল, চিকেন থালি, ঠিক আছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি নিজে যেটা খেয়েছিলাম সেটাই শেয়ার করলাম। আর এরপরেও তো রেডি ফেডি হয়ে বিকেলবেলায় আবার বেরোতে হবে, তাই এই জন্য ভিডিওটা আর বেশি কন্টিনিউ করিনি। ওই যে বললাম হাতের মধ্যে অনেক কিছু লেগে গেছিলো, তো বিকেলবেলা ওই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা রুমে গিয়ে রেডি হয়ে আবার সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম। সেই ভিডিও না হয় অন্য সময় দেখাবো। আর এখন আমি রুমের বাইরে দাঁড়িয়ে এডিট করছিলাম, তো এডিটটা হয়ে গেছে। ডেফিনেটলি এত কষ্ট করে এডিট করার জন্য তোমাদেরকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো সব কিছু করে
তোমাদের ভালোবাসাটাই আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। যারা এখনও ফলো করেনি ডেফিনেটলি আমাকে ফলো করে দাও। আর তোমরা যারা ফলোয়ার্স ইনক্রিজ করতে চাও আমায় বলো বলো।
আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সবাইকে আমি অনেক ভালোবাসি, সবাই অনেক ভালো থেকো। আজকের মতন এইটুকুনি, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। Love you all, tata.